যখন দিদার বাড়িতে ওর বান্ধবী পৌঁছে, মানে আমার দিদার বান্ধবী যখন পৌঁছেছে একদম আধমরা অবস্থায়, মানে জাস্ট প্রাণটা নিয়ে ফিরে মানে এসছে এটাই, না হলে রাস্তাতেই তার প্রাণটা চলে যেত। এইবারে রাস্তার মধ্যে তার সাথে কি ঘটেছে সেটাই বলবো, তাই না?
হুম।
যখন এসছে রীতিমতো চিল্লাচ্ছে, মানে অস্বাভাবিকভাবে সে চিল্লাচ্ছে, তুই দরজাটা খোল, তুই দরজাটা খোল, আমি মরে যাব, আমার আমি মরে যাবো, তুই দরজাটা তাড়াতাড়ি খোল, খোল তাড়াতাড়ি দরজাটা, খোল তাড়াতাড়ি দরজাটা। নমস্কার বন্ধুরা, দীপসাথী আড্ডায় তোমাদের সকলকে স্বাগত। আমি দীপ আরও সাথী মানে শর্মিষ্ঠা। আজ এসছি তোমাদের সঙ্গে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে। আলোচনাটা ঠিক নয়, মানে একটা কিছু বলতে এসেছি তোমাদেরকে। গল্প কিন্তু ঠিক নয়, আর কোনো ঘটনাও নয়। তাহলে কি বলবো আজকে তোমাদের সঙ্গে? গেস কিছু করতে পারছো? তুমি কিছু গেস করতে পারছো?
না।
দেখো, একটা সত্যি কথা বলতে তোমরা হয়তো এইটুকু তো জেনেই গেছো, আমি যখন কোনো কিছু বলি সেটা নিশ্চয়ই কোনো ভূত হতে পারে, প্রেত হতে পারে, অথবা কোনো অপদেবতার শক্তি নিয়ে কথা হতে পারে। তো সেরকমই কিছু একটা কথা নিয়ে তোমাদেরকে জানাবো। অ্যাকচুয়ালি আমি এইসব ব্যাপার নিয়ে কোনো শিক্ষাগত অর্জন করিনি, কোনো ডিগ্রি পাস করিনি। আমি তোমাদের প্রথমেই বলেছি, আমি ছোটোবেলা থেকেই এইসব জিনিসের প্রতি বেশি আগ্রহ জানিয়েছি এবং আমি অনেক গুরুজনদের থেকে নানা রকমের ঘটনা বলো, নানা রকমের গল্প বলো শুনেছি। যতটা আমি শুনেছি, যতটা আমার এই মনের ভেতরে আছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যে টপিকটা তোমাদের সঙ্গে আলোচনা করবো, যে টপিকটা নিয়ে, সেই টপিকটা হচ্ছে, অনেকে তো ভূতের গল্প বা ভূতের ঘটনা শোনায়, কিন্তু কখনো কি এইটা কেউ বলেছে? হয়তো কেউ বলেও থাকতে পারে, আমি তো ঠিক বলতে পারবো না, যে কোনো একটা জায়গায় বা তোমরা হয়তো কোনো একটা জায়গায় বলতে পারো বা স্থানে বলতে পারো, এই যে ভূত প্রেত অপদেবতা যে থাকতে পারে, তার উপস্থিতিটা তোমরা জানবে কি করে? এখন তো অনেক রকমের মানে মেশিন বেরিয়ে গেছে যার দ্বারা বোঝা যায়, কিন্তু সবার পক্ষে তো সম্ভব নয় মেশিন নিয়ে ঘোরা, কি তাই তো?
একদম। আগেকার দিনেও তো এই মেশিনপত্র ছিল না।
তাহলে মানুষ বুঝতো কি করে যে সেখানে কিছু অপদেবতা, কোনো নেগেটিভ এনার্জি আছে? শুধু নেগেটিভ এনার্জি না, পজিটিভ এনার্জিও তো থাকতে পারে।
মানে কোনো একটা এনার্জি যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না।
একদমই ঠিক তাই। আজকে যেমন আমরা কি, ধরো তোমাকে একটা সাধারণ কথা বলি, তুমি ধরো কোনো একটা জায়গায় গেছো, তুমি তো বাতাস চোখে দেখতে পাও, হাওয়া
না, অনুভব করতে পারি।
অনুভব করতে পারি। ধরো তুমি হাতের মধ্যে এই যে ফুটা তুমি দিলে, তুমি কিন্তু বুঝতে পারবে এই যে একটা হাওয়া আমার হাতে স্পর্শ করলো, এই হাওয়াটা হালকা না ভারী, মানে জোরে না হালকা, জোরে লাগলো না হালকা, হালকা হবে তোমার।
হুম। হ্যাঁ, একদম। হালকা আস্তে একদম নরমাল।
এবার তোমার যদি করে দাও, জোরে দিলে তাহলে কি হবে, হাতের মধ্যে হাওয়াটা তোমার জোরে আঘাত আঘাত করলো, তাহলে তুমি জানতে পারলে যে হাওয়ার পরিমাণটা বেশি আছে।
হুম। ধাক্কা একটা, হ্যাঁ। হুম।
তো সেরকমই ব্যাপার যে একটা শক্তি তুমি তো চোখে দেখতে পাও না, সেই শক্তিটা পজিটিভ না নেগেটিভ এইভাবেই কিন্তু বোঝা যায়।
হুম।
মানে এইভাবে বোঝা যায় তার মানে এই নয় যে তুমি হাতের মধ্যে ফু দিল, ও আচ্ছা, জাস্ট একটা মানে তোমাকে উদাহরণ দিলাম আমি তোমাকে।
মানে একটা চাপ সৃষ্টি, মানে যেমন এখন এখন যেমন ঘরের পরিবেশটা নর্মাল, তো ঠিক আছে, এখানেও তো অবভিয়াসলি একটা হাওয়া চলছে, নাহলে আমরা নিঃশ্বাস নিতে পারতাম না।
যেমন ধরো, যেমন একদম একদম
বাট যখনই এখানে একটা চাপের সৃষ্টি হবে, একটা মানে দম বন্ধ করা একটা মানে চাপের সৃষ্টি হবে বাতাস, তখন বুঝতে হবে যেটাকে আমরা বলি গা ভারী হয়ে যাচ্ছে।
যেমন ধরো একটা খুব ভালো একটা জিনিস দিয়ে তোমাদের উদাহরণ দিই, জিভে কিন্তু জল এসে যাবে। একদিকে রাখো চিংড়ি, একদিকে রাখো তোমার ইলিশ মাছ, ঠিক আছে? তুমি তো জানতে পারছো না যে পাশের বাড়িতে কি রান্না হচ্ছে, কিন্তু পাশের বাড়িতে যদি ইলিশ ভাপে ইলিশ হয়, ভাপা ইলিশ, তাহলে তার গন্ধটা তোমার নাকে আসবে, তাহলে তুমি জানতে পারবে যে ওই বাড়িতে নিশ্চয়ই, ইউ নিশ্চয়ই না, হান্ড্রেড পার্সেন্ট একদম
হুম। হুম। পার্সেন্টই হচ্ছে, কারণ একটা ঘ্রাণে আমরা বুঝতে পারি।
একদম তাই, ঠিক ওরকমই, ঠিক জিনিসটাও ঠিক ওই রকম টাইপের। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা বুঝবে কি করে অপদেবতা বা নেগেটিভ এনার্জি বা ভূত প্রেত, তুমি বুঝবে কি করে যে তোমার আশেপাশের মধ্যেই সে বিরাজ করছে, সে অবস্থান করছে, তোমরা বুঝবে কি করে? উদাহরণ একটা, মানে তুমি একটা বলো দেখি, তোমার মানে কি কিছু মনে যদি আসে সেটা বলো।
মানে যেটুকুনি মানে আমি দিদা ঠাকুমাদের থেকে জেনেছি সেটা হচ্ছে যে বলা হয় যে মানে আশেপাশে যদি এরকম কোনো নেগেটিভ এনার্জি বা যেটাকে বলা হয় অপদেবতা এরকম যদি কিছু থাকে, মানে গা হাত পাটা ঠান্ডা হয়ে যায়, আর মানে চারিপাশে মানে ওই ওই ওইটুকু জায়গার মানে বাতাসটা খুব ভারী হয়ে যায়, যেখানে বোঝা যায় যে হ্যাঁ হয়তো মানে জিনিসটা স্বাভাবিক নয়। মানে আমি এইটুকুনি মোটামুটি জানি আর কি।
দেখো, যতক্ষণ না যে জিনিসটা তুমি জেনেছো যতক্ষণ না তোমার সাথে হবে সেটা তখন করতে পারবে না, ঠিক আছে?
হুম। আমি এটা অনুভূতি করতে পারবো না। হুম।
কিন্তু আমি তোমাকে আর একটা দিক থেকে তোমার মানে বোঝানোর চেষ্টা করি, তোমার বন্ধুরা তোমাদেরকেও আমি বোঝানোর চেষ্টা করছি।
হুম।
ধরো এই নেগেটিভ এনার্জি, এই ভূত প্রেত বলো, এরা না সবসময় চেষ্টা করে শান্ত পরিবেশে থাকার। মানে শান্ত পরিবেশ মানে হচ্ছে ধরো কোন একটা পোড়ো বাড়ি, যে বাড়িটার মধ্যে বহু বছর ধরে লোকজন থাকে না, কোনো পশু পাখির কোনো আনাগোনা নেই, নিস্তব্ধ চুপচাপ, সেই সব জায়গায় ওদের থাকার অবস্থান করাটা হান্ড্রেড মানে বেশি সংখ্যা, মানে শতাংশটা তুমি বলতে পারো বেশি, ঠিক আছে?
হ্যাঁ, সেই জন্যই
শুধু তাই নয়, ধরো এমন কোনো মানে নোংরা ডাস্টবিন হতে পারে, ঠিক আছে? তারপর তুমি ধরো গলি হতে পারে, হ্যাঁ, এবার এবং সেটা সেটার জন্য নোংরা জায়গা কারা পছন্দ করে?
মানে ওরা নোংরা জায়গা বেশি পছন্দ করে ঠাকুর।
যারা দেখবে খুবই বাজে ক্যাটাগরির মানে অপশক্তি হয়, ঠিক আছে।
হ্যাঁ, মানে
এবার আবার অনেকেও আছে যারা আমি মানে যারা আমি খারাপ জায়গা পছন্দ করে না। কারণ দেখো একটা কথা কি বলে, মানুষ যখন মারা যায় তার আত্মাটা কিন্তু অবিনশ্বর হয়ে যায়, মানে আত্মাটার মানে আত্মার তো কোনো শেষ নেই, কিন্তু সে তো মনে রাখছে, মানে তার তো মনে আছে যে আমি আমি কি করেছি না করেছি।
শেষ নেই। হুম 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 হুম
সে যখন স্বর্গে যাচ্ছে, তার যখন হিসাব হচ্ছে, এটা তো আমরাও শুনেছি, তখন সে যখন সত্যি সে যদি পূর্ণ করে তাকে আবার মানব জীবনে পাঠানো হয় যে তুমি যাও মর্তে যাও, তুমি আবার মানব জীবন ভোগ করো, তখন তার কিন্তু আগের জন্ম কিন্তু তার মনে থাকে না।
হুম। একদম।
কিন্তু হঠাৎ কিছু কিছু কারণের ক্ষেত্রে বাই ডিফল্ট হয়ে যায়, তখনই কিন্তু জাতিস্বর হয়ে যায়।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু আগের কথা মনে থাকাটা খুবই রেয়ার, মানে সেরকম
মানে খুব রেয়ার। ওটাই ওটাই ওই জাতিস্বর নাম দিয়ে দেয়, জাতিস্বর যে আগের পুনর্জন্মের কথা এই ব্যক্তিটার বা এই মহিলাটার মনে আছে, সে জাতিস্বর হতে পারে।
মনে আছে।
তো কথাটা হচ্ছে কি, আমি বলছি ধরো অনেক সময় কি হয়, আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি যে আলোতে ঈশ্বর থাকে, অন্ধকারে ভূত থাকে।
হুম
তো যখন আমরা কখনো অন্ধকারে যখন আমরা যাই, রাস্তা শুনশান বা কোনো ফাঁকা বাড়ি, হ্যাঁ, তো বা কোনো ধরো একদম শুনশান ধরো একটা পুকুর ঘাটে, ফাঁকা মাঠে, খাল খালের ধারে,
হুম হুম হুম। একদম সুন শুনশান ফাঁকা রাস্তা।
গাছের নিচে, ধরো তুমি একা বা তোমরা দুজন, কেউ কোথাও নেই, সেই সময় কিন্তু তোমার গাটা কিন্তু ছমছম করবে।
হুম হুম।
কেন ছমছম করবে? কারণ তোমার
আমার মাইন্ডে ওই ব্যাপারটা চলছে,
একদম তোমার তোমার গুরুজনেরা বলেছে এইসব জায়গায় কিন্তু ভূতেরা থাকে।
মানে কোনো নিশ্চয়তা নেই যে ওখানে আছে, বাট আমার যে- মানে আমাদের মাইন্ডও তো একটা কাজ করে, তো ওই ওইটার জন্যও কিন্তু আমাদের জিনিসটা অনেক সময় মনে হয় যে হ্যাঁ হয়তো, মানে তখন একটা মানে টুকটাক আওয়াজ হলে মনে হয় হয়তো কিছু একটা আছে।
একদমই ঠিক। কিন্তু সেরকমই ধরো মনে করলে তুমি একটা নিস্তব্ধ চুপচাপ জায়গা, তুমি একটা মন্দির, ধরো এমন হলো মন্দিরে কেউ নেই, তুমি একা, ধরো উম কোথাও যাচ্ছ কোথাও যাচ্ছ মানে হাঁপিয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো, তুমি ভাবলে সামনে একটা মন্দির আছে, চলো একটু মন্দিরের সিঁড়িতে বসি, জল খাই, ঠাকুরের স্থানে বসি, তারপর আমি আবার আমার গন্তব্যস্থলে হাঁটবো।
বসে আছি।
এরকম অনেক সময় হয়তো হয়, কিন্তু সেই সময় কি তোমার কি ভয় করবে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, কারণ তখনও কিন্তু আমাদের মাইন্ডে কাজ করে যে এখানে আমি সব থেকে বেশি সেফ।
এটাই হচ্ছে, কারণ আমাদেরকে এইভাবেই বোঝানো হয় যে ঈশ্বর আমাদের কোনোদিন খারাপ করতে পারে না, ওনারা একটা পজিটিভ এনার্জি নিয়ে থাকেন।
হুম
তো সেই জায়গাটাও ফাঁকা জায়গা, মন্দিরও ফাঁকা জায়গা, একটা গাছের তলায় বা একটা ফাঁকা বাড়ি, সেটাও কিন্তু একটা ফাঁকা জায়গা। দেখো ডিফারেন্সটা বুঝতে পারছো তো কোথায় কি? এইবারে তোমাদের মেন যে কথাটা বলার সেটা বলি, কারণ আমি অন্য পথে চলে যাচ্ছি, আমার লক্ষ্যভেদ আমার হচ্ছে না।
হুম। হ্যাঁ হ্যাঁ, না না না, চলো চলো।
আচ্ছা, তুমি বুঝবে কি করে যে ওইখানে ভূত প্রেত বা অপদেবতা কিছু আছে কিনা? ধরো আমি তোমাকে প্রথমেই বলেছি বা তোমাদের তোমাদেরকেও আমি বললাম এইমাত্র, তোমরা হয়তো শুনেছো যে ওরা বিশেষ করে নিস্তব্ধ জায়গা পছন্দ করে, ফাঁকা জায়গা পছন্দ করে। তো এই জায়গাগুলো, যে জায়গাগুলোর নামগুলো আমি নিলাম, ফাঁকা মাঠ, ফাঁকা পুকুর ঘাট, তারপরে তোমার হচ্ছে মানে তোমার শুনশান রাস্তা, এই রাস্তা, হ্যাঁ ধরো তুমি অন্ধকার, ঠিক আছে, অন্ধকার, তুমি সেই পথ দিয়ে যখন তুমি যাবে বা সেখানে তুমি ধরো বসলে বা তুমি ওইখানে মানে অবস্থান করছো, প্রেজেন্ট আছো, উপস্থিত আছো, হঠাৎ করে তুমি দেখবে যে বাতাসটার একটু পরিবর্তন হবে।
হুম। শুনশান রাস্তা, শুনশান রাস্তা, মানে ফাঁকা ফাঁকা জায়গা, অন্ধকার ফাঁকা জায়গা।
বাতাসটার পরিবর্তন মানে কি, ধরো হঠাৎ করে তো আমি বলতে পারি না যে বৈশাখ মাসে হঠাৎ করে কনকনে কনকনে ঠান্ডা, সেটা তো সম্ভব হয়, প্রকৃতির বিপরীতে তো কেউ যেতে পারে না।
হুম। না,
কিন্তু তুমি ধরো হঠাৎ করে তুমি দেখলে যে বৈশাখ মাসে ধরো তুমি সন্ধ্যেবেলা তুমি কোথাও গেছো বা পুকুর পাড়ে বসে আছো, ধরো পুকুর পাড়ে বসে আছো, হঠাৎ করে একটা ঠান্ডা বাতাস তোমার গায়ের উপর দিয়ে বয়ে গেল, যেটা মানে কল্পনাই করা যায় না,
মানে সেই মুহূর্তে ওই জায়গার জন্য স্বাভাবিক নয়।
হ্যাঁ স্বাভাবিক নয়। তো সেক্ষেত্রে তোমায় বুঝে নিতে হবে নিশ্চয়ই কিছু প্রবলেম আছে, ঠিক আছে। তো এবার আমি তোমাকে বলি, এই ক্ষেত্রে তুমি বুঝতে পারবে যে অপশক্তি সেখানে থাকতে পারে এক, বা নাও থাকতে পারে, আমি বলছি। সেকেন্ড হচ্ছে যেটা, ধরো তুমি ধরো রাস্তা কোথাও দিয়ে যাচ্ছ, কোনো কিছু নেই, না মানুষজন আছে না কোনো কিছু পশু পাখি কিছু আছে সন্ধ্যেবেলা, এটা শুধু সন্ধ্যেবেলা নয় কিন্তু ভর দুপুরবেলাও কিন্তু হতে পারে, ঠিক আছে।
হুম। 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 হ্যাঁ।
হঠাৎ করে তুমি দেখলে একটা কুকুর বসে আছে রাস্তার মধ্যে,
হুম।
আর কুকুরটা যখন বসে আছে সে একভাবে তোমার দিকে তাকিয়ে আছে, মানে একভাবে তোমার দিকে তাকিয়ে আছে, মানে দেখে মনে হবে হয়তো তুমি অপরিচিত ব্যক্তি, তুমি ওর এলাকাতে এসে গেছো, ও তোমাকে ঘেউ ঘেউ করে তাড়িয়ে দেবে।
হুম। হুম।
এটা তো সম্ভবত এই জিনিসটাই তো হয় একটা অফ
হ্যাঁ, নর্মালি ওরা অপরিচিত কাউকে দেখলে বা যদি সন্দেহজনক মনে হয় তাহলে ওরা আগে চিৎকার করে।
হুম চিৎকার করে, দেখলেই চিৎকার করে। দেখবে ওই যারা কাগজ কুড়ানি আসে, হ্যাঁ, তাদের দেখে দেখবে সঙ্গে সঙ্গে ওরা দেখবে ঘেউ ঘেউ করে, কিন্তু সে কিন্তু ঘেউ ঘেউ করছে না, রীতিমতো এক জায়গায় বসে কিন্তু তোমার দিকে তাকিয়ে আছে, এবং এইভাবে দেখবে অ্যাগ্রেসিভ নিয়ে তাকিয়েছে তোমার দিকে, অ্যাগ্রেসিভ নিয়ে তোমার দিকে এরকম তাকিয়েই আছে একভাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম।
আর চোখ মানে দেখেই তুমি বুঝতে পারবে তোমার মধ্যে একটা জিনিস কাজ করবে, দেখেই তুমি বুঝবে এক্ষুনি আমাকে অ্যাটাক করতে পারে।
কিন্তু এরকম সম্ভব হয়?
হ্যাঁ হ্যাঁ সম্ভব হয়, সম্ভব হয়। তখন কি করবে, ঈশ্বর ইষ্ট দেবতার নাম স্মরণ করতে করতে তুমি সাইড দিয়ে তুমি পাশ কেটেই চলে যাবে। ওই যে দেখছো, মানে এবার তুমি ভাববে যে এবারে এবারে কি হচ্ছে, ওই কুকুরটাই কি ভূত, কুকুরটাই কি প্রেত?
হুম।
না, কুকুরটার মধ্যে ঢুকেও তোমাকে ওরকম করছে ওইটুকু টাইমটার মধ্যে।
আচ্ছা, মানে ওই যে মানে তখন, আচ্ছা তখন তার মানে আমাদের ও মানে ওই কুকুরটার দিকে আমাদের মানে চোখের দিকে তাকানোটাও উচিত না, মানে
না, একদমই না। শুধু কুকুর বলে নয়, বিড়ালও হতে পারে, বিশেষ করে বিড়াল কুকুরও হতে পারে।
মানে যে কোনো প্রাণী হতে পারে, পাখি।
এবার অনেকে বলে যে বিড়াল কুকুর বাড়িতে বিড়াল কুকুর বাড়িতে থাকলে ভূত প্রেতের আনাগোনা হয় না, ভূত প্রেত আসে না, কিন্তু সব ক্ষেত্রে সেটা হয় না।
হুম হুম হুম
এটা সব ক্ষেত্রে কিন্তু হয় না। সবসময় যে সবই তো যে পজিটিভ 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 হবে এর কোনো মানে নেই, নেগেটিভেরও কাজ আছে।
হুম
শুধু তাই নয়, এবার ধরো তুমি দেখবে যে রাস্তাঘাটে দেখবে তিন রাস্তার মোড়ে বলো, বা শুধু তিন রাস্তার মোড়ে বলে বলবো না, ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তার মধ্যে দেখবে একটা কোনো কাপড়ের ন্যাকড়ার ডেলা না ন্যাকড়া পড়ে থাকতে পারে, ফুল পড়ে থাকতে পারে, জবা ফুল পড়ে থাকতে পারে।
হুম।
জবা ফুল পড়ে থাকতে মানে আজকে মা কালীর জবা ফুল সবাই বলা।
না, অনেকে ও- ওর মধ্যে অনেক সময় অনেক কিছু থাকে, অনেকে অনেক কিছু করে যেটাকে আমরা টুকটাক বলে থাকি।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে এবার ধরো তুমি ধরো ওই পাড়াটা দিয়ে দিলে ব্যাস, তুমি বুঝতেও পারবে না যে ওর ওই ওটাই জবা ফুলের মধ্যে কি এমন করা রয়েছে, করা থাকতেও পারে নাও করা থাকতে পারে।
হুম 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 হুম।
যদি করা থাকে তাহলে সেই জিনিসটা কিন্তু নেগেটিভ এনার্জিটা কিন্তু
হ্যাঁ, মানে এটা তো নর্মাল হতেও পারে, ঠিক আছে, আবার অ্যাবনর্মালও হতে পারে, সেটা আমরা তো বুঝতে পারবো না। বাট এগুলো যতটা রাস্তাঘাটে পথে চলার সময় এড়িয়ে যতটা যাওয়া যায় সব ততটাই ভালো।
একদম। তো এখন পর্যন্ত যতটা বললাম জমলো কি জমলো না?
হুম। হ্যাঁ, জমে একেবারে মানে ক্ষীর হবে হবে, আর একটু যদি এতে অ্যাড করো তাহলে একদম ক্ষীর পুরোপুরি পাকা পাকা।
এত বড় ঢপবাজ আমি কিন্তু আজ পর্যন্ত দেখিনি।
এতে ঢপের কি আছে?
মনে হচ্ছে আমি এতক্ষণ ধরে যা বলে যাচ্ছি না, মনে হচ্ছে না এরকম করে যেন ঘুম পেয়ে যাচ্ছে। ঘুমটা কাটানোর জন্য এই দেশের উপরে একটা দারুণ একটা ঘটনা শোনাচ্ছি। আমি কিন্তু এত
এবার পথে আসো সাধু।
এতক্ষণ কিন্তু আমি কোনো রিভিল করিনি, আমি কিন্তু জাস্ট নর্মাল একটা কথাবার্তা চলছে, কি বলছে দীপদা, কি শর্মিষ্ঠা দি শুনছে, দূর ভালোই লাগছে না, ভিডিও থেকে বেরিয়েই যাব। দাঁড়াও,
একটা কথা বলি, অ্যাকচুয়ালি না না, আমিও যেমন মন দিয়ে শুনছি ওরাও শুনছে। অ্যাকচুয়ালি এই কারণে চুপচাপ আমরা শুনছি, কারণ ওই যে কথায় আছে না, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। মানে তুমি এতক্ষণ ধরে আস্তে আস্তে বলছো তো আমরা শুনছি, তোমাকে ব্যাঘাত ঘটাচ্ছি না, যাতে তোমার ফ্লোটা না নষ্ট হয়, যাতে তোমার ভেতর থেকে সুন্দর গল্পটা বা ঘটনাটা যেন বেরিয়ে আসে। তো এবার আমরা সেই মুহূর্তে চলে এসেছি, এবার তুমি শুরু করো।
ঘটনাটা আমার স্বর্গীয় দিদার বান্ধবীর সাথে ঘটেছে। ভাবতে পারছো কত বছর আগেকার ঘটনা, ভারত স্বাধীন হবার আগে,
হ্যাঁ, মানে অনেক অনেকটাই পুরনো।
ভারত স্বাধীন হবার আগে ঘটনা। তো ঘটনাটা হচ্ছে এইটা যে ভূত প্রেত যে আছে তার অস্তিত্বটা এই ঘটনার মধ্যিখান দিয়েই বুঝতে পারবে।
কি হয়েছে সেদিনকে একদিন, মানে ঘটনাটা আমাকে যেভাবে দিদা বলেছিল আমি তোমাদেরকে সেইভাবেই বলার চেষ্টা করছি, ঠিক আছে। তখনকার দিনে তো ফোন বলো ছিল না, চিঠি ছিল, চিঠি ছিল।
হুম। হ্যাঁ, মানে স্বাধীনতার যদি আগে বা স্বাধীনতার স্বাধীনতার সময় ফোন টেলিফোন এসছে, বাট তাও সবার সব মানে সাধারণ মানুষের কাছে অ্যাভেলেবেল ছিল না সবার কাছে।
না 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 সেই রকম, হ্যাঁ একদমই ঠিক তাই, একদমই ঠিক তাই। তো কি হয়েছে এবারে, আমার যে মানে আমার যে দিদার যে বান্ধবী ছিলেন, তিনার যে দাদা ছিল, সেই দাদা সকালবেলা আমার দিদার বাপের বাড়িতে এসে বলে গেছে যে আজকে সন্ধেবেলা তোর বান্ধবী আসবে, মানে আমার দিদার বান্ধবী আসবে, সেটা বলেছে দিদার বান্ধবীর দাদা বলে চলে গেছে।
হুম হুম। হুম। মানে আচ্ছা, দাদা, আচ্ছা আচ্ছা,
এইভাবে বলে, মানে কোনো কারণে হয়তো এসছিল বলে চলে গেছে।
তো ওই জন্য বলে গেছে।
তো ঠিক আছে, তো যখন দিদার বাড়িতে ওর বান্ধবী পৌঁছে, মানে আমার দিদার বান্ধবী যখন পৌঁছেছে একদম আধমরা অবস্থায়, মানে জাস্ট প্রাণটা নিয়ে ফিরে মানে এসছে এটাই, না হলে রাস্তাতেই তার প্রাণটা চলে যেত। এইবারে রাস্তার মধ্যে তার সাথে কি ঘটেছে সেটাই বলবো, তাই না?
হুম।
যখন এসছে রীতিমতো চিল্লাচ্ছে, মানে অস্বাভাবিকভাবে সে চিল্লাচ্ছে, তুই দরজাটা খোল, তুই দরজাটা খোল, আমি মরে যাব, আমার আমি মরে যাবো, তুই দরজাটা তাড়াতাড়ি খোল, খোল তাড়াতাড়ি দরজাটা, খোল তাড়াতাড়ি দরজাটা। এবার এই কথাটা শুনে আমার দিদার বাবা মা সন্ধ্যেবেলা সবাই ঘরে মজুদ, এবার সবাই তড়িঘড়ি করে দৌড়ে এসছে।
মানে সন্ধ্যেবেলা, হ্যাঁ।
এবার যখনই এসছে ওর শরীরটা, ওদের ওইটুকু দেখেই ওদের শরীরটা ছেড়ে দিয়েছে, মানে পড়ে গেছে, এক ধূপ করে পড়ে গেছে।
হুম হুম
আর পড়েছে মানে এইভাবে পড়েছে, যদি এইভাবে পড়তো নাকে মুখে লাগতো, এইভাবে পড়েছে। তো সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়ে ঘরে জল ফল দেওয়া, এ দেওয়া, তারপরে যা করে জ্ঞান জ্ঞান ফেরে, একদমই খুব ছোট সেই সময়, তখন দিদার অনেক ছোট। তখন বলছে কি হলো, তুই হঠাৎ করে কি হলো, মানে তোকে কিছু তাড়া করেছিল না কি ভয় পেয়েছিলি বল।
হুম। হ্যাঁ, মানে কি হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন বলছে যে আমি প্রাণের জোর বাঁচা বেঁচে গেছি গো, জোর বাঁচা বেঁচে গেছি, আমি আজকে আর বাড়ি যাব না, আমি বাড়ি যাব না। আমি এর মধ্যে কি হয়েছে সেটা তো বলবি।
হুম।
পুরো রীতিমতো ঘামছে আর কাঁপছে, রীতিমতো
মানে মানুষ যখন অতিরিক্ত ভয় পায় তখন এটা স্বাভাবিক।
মানে কাঁপছে, এবারে কিছু। এবারে মোটামুটি গ্রামের তো আরো লোকজন ভিড় হয়ে গেছে, তো বলছি ও তো এমন কিছু একটা দেখেছে, দেখে এরকম ভয় পেয়ে গেছে।
হুম।
এবার কেউ বলছে যে শিয়াল দেখেছে, না কুকুরে তাড়া করেছে, না করেছে, কারণ একদম একদম একদম।
হ্যাঁ, মানে ভয় পাওয়ার অনেক রকম ইয়ে, সবসময় যে নেগেটিভই হতে হবে সেটা কোনো কারণ নেই।
তখন বলছে না এরকম আমি কিছুই দেখিনি, আমি দেখেছি রীতিমতো। বিশ্বাস করা না করাটা সম্পূর্ণ তোমাদের উপর, যেটা দেখেছে সেটাই আমি বলছি। বিশ্বাসে মিলয় বসু তর্কে বহুদূর। দিদার বান্ধবী তার বাড়ির দিকে আসছে সন্ধেবেলা, হেঁটে হেঁটে আসছে, হুম হুম সন্ধেবেলায় বেরিয়েছে।
হুম। মানে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলেন উনি আসার জন্য।
দেখছে রাস্তার কিছুটা হাঁটার পর রাস্তার একটা সাইডে একটা কালো কুচকুচে একটা কুকুর বসে আছে ঘাপটি মেরে।
হুম।
হুম।
ঘাপটি মেরে বসে, যেমন কালারটা তুমি বলতে পারো এক প্রকার তোমার ব্ল্যাক প্যান্থারের মতন। ব্ল্যাক প্যান্থারের গায়ের রং কি? কালো বাঘ, কালো বাঘের যেমন গায়ের রং ওই রকম।
কালো।
চোখগুলো পুরো হলুদ, দাঁতগুলো উলফের মতন, জিভটা বার করে টপ টপ করে লাল পড়ছে ওই কুকুরটার। সম্ভবত এরকম কুকুর আমাদের এখানে দেখাই যায় না,
নর্মালি হ্যাঁ হ্যাঁ, মানে এরকম।
ঠিক আছে, দেখাই যায় না। এবারে যখন ওই ওই কুকুরটাকে মোটামুটি ইগনোর করে যখন পেরিয়ে গেছে আমার দিদার বান্ধবী, তখন কুকুরটা উঠে দাঁড়িয়েছে।
হুম। এগিয়ে গেল। হুম।
যখন কুকুরটা যখন উঠে দাঁড়িয়েছে, সাইজটা ভালো বড়, মানে ভালো, মানে বলতে গেলে রয়্যাল বেঙ্গল টাইগারের যেমন একটা মানে সাইজ হয়, একটা কুকুরের সাইজ ওই রকম।
হুম।
সম্ভব সম্ভব না, দেখতে কুকুরের মতো, দেখতে কুকুরের মতো, মুখটা ছুঁচালো
কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। হ্যাঁ, নর্মালি কুকুর মানুষের থেকে অনেকটাই ছোট হয়।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, মুখটা ছুঁচালো, মুখটা এরকম ছুঁচালো ছুঁচালো মুখটা, দাঁতগুলো বড় বড় উলফের মতন দাঁত, জিভটা কন্টিনিউ বেরিয়ে আছে, চোখ, চোখের মণি, চোখ পুরো হলুদ, চোখের মণি হলুদ হলুদ, সেটা জ্বলছে কি জ্বলছে হতে পারে হয়তো জ্বলছে, চোখ হলুদ।
হুম। হুম। মানে জ্বলছে বলতে পারো।
আর ল্যাসটা সাইজটা এরকম সাইজের ল্যাসটা হবে, আর আর সাইজটা পুরো রয়্যাল বেঙ্গল টাইগারের মতন। বর্তমানে সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগারের যে হাইট হয় সেরকম হাইট হয়।
মানে তো অনেক মানুষের থেকেও মানে মোটামুটি অনেকটাই বড়।
একটা কুকুর, একটা কুকুর মানে বলছে তো দেখ কুকুর, কিন্তু কুকুর তো ওটা নয়, মানে কোন জীব কে জানে।
হুম। হুম।
এবারে যখন মানে আমার দিদার বান্ধবী যখন কিছুটা যখন এগিয়েছে, তখন কুকুরটা দাঁড়িয়ে, মানে দাঁড়িয়ে ওই জিপটা, আমি জিপটাই বলছি কুকুরটার বলছি না, কোনো অদ্ভুত দেখতে আকৃতি বলে, উঠে মানে ওই জিপটা হ্যাঁ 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 এরকম করে আওয়াজ করছে, আওয়াজ করে দুটো পায়ে এগিয়েছে।
হুম। হুম। হুম।
এবার যখনই দুটো পা যখন এগিয়েছে, এবার নিজেকে বাঁচ আত্মরক্ষার জন্য আমার দিদার যে বান্ধবী আছে একটা ইট তুলে নিয়েছে, ইট তুলে নিয়ে এরকম যা হট হট হট,
হ্যাঁ, নর্মালি কুকুর হিসেবেই ও ট্রিট করেছে।
হুম হট হট হট, তাই তো শুনছো, শোনো কিন্তু বন্ধুরা, ঠিক আছে। এবার যখন এরকম করেছে, কুকুরটা অলরেডি দু পায়ে দাঁড়িয়ে পড়েছে, কুকুরটা অলরেডি দু পায়ে এরকম দাঁড়িয়ে পড়েছে। যেমন নর্মালি এক একটা ট্রেন কুকুরগুলো হয় না, বুলডগ বলো ডোবারম্যান বলো, দু পায়ে এরকম দাঁড়িয়ে পড়ে, এরকম দু পায়ে এরকম করে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার দু পায়ে দাঁড়ানোর পর অলরেডি দু পায়ে দৌড়াতে শুরু করে দিয়েছে কুকুরটা। অলরেডি দু পায়ে দৌড়াচ্ছে, এমনভাবে দৌড়াচ্ছে দেখে মনে হচ্ছে মানুষের মতন হাঁটছে।
মানে এটা সম্ভব নাকি?
এইটাই তো হচ্ছে কথা, সম্ভব। আর কন্টিনিউ হ্যাঁ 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 করে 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 দৌড়ে যাচ্ছে, রাস্তাঘাটে কেউ নেই, শুনশান। আজ থেকে মনে করো ভারত স্বাধীন হবার আগের কথা বলছি, মানে ভাবো কত বছর আগের কথা, তখনকার দিনের মানুষ মানে সারা জায়গা জঙ্গল।
হ্যাঁ, সন্ধ্যাবেলা। ফাঁকা ফাঁকা, অনেকটা ডিস্টেন্স ছিল একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি।
এখন তো নয় জঙ্গলগুলো কেটে এখন ফ্ল্যাট হয়েছে, ল্যাম্পপোস্ট বসেছে, সেই সময় কোথায়?
হুম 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 হুম।
তো এইটা দেখে আমার দিদার যে বান্ধবী আছে সে রীতিমতো দৌড়াচ্ছে, সে রীতিমতো দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে।
আর তখনকার দিনের মেয়েরা না, এই এখনকার দিনের মতন মেয়েরা কুর্তি লেগিংস এইসব ছিল না, তখন শাড়ির চল ছিল।
শাড়ি, তখন শাড়ির চল ছিল। তখন ছোট থেকেই শাড়িই পরতো সবাই।
এবার শাড়ির চল ছিল। এবারে যখনই মানে উনি শাড়ি পায়ে জড়িয়ে গিয়ে কিছুটা দৌড়াতে শাড়ি পায়ে জড়িয়ে গিয়ে পড়ে গেছে, আর মাটির রাস্তা, তখন তো সিমেন্টের রাস্তা না, মাটির রাস্তা।
পড়ে গেছে। হুম
এবার যখন পড়ে গেছে পুরো মাটি ফাটি মেখে এক এককার অবস্থা। এবারে যখন পিছনে ঘুরে যখন তাকিয়েছে, দেখছে ওই যে জিপটা, ওই অদ্ভুত যে ভয়ঙ্কর যে জিপটা এক লাফে এক লাফে সামনে একটা গাছ ছিল, ওই গাছের ডালের মধ্যে উঠে পড়েছে, ডালের মধ্যে উঠে এরকম করে বসে পড়েছে, আর কন্টিনিউ হ্যাঁ করে যাচ্ছে।
স্বাভাবিক। হুম হুম। কিন্তু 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 কুকুরের পক্ষে সম্ভব না কখনোই যে এরকম গাছের, মানে কুকুর নর্মালি কুকুর পাঁচিলেও মানে ওরকম লাফ দিয়ে উঠতে পারে না, বিড়াল পারে, বাট কুকুরের পক্ষে পসিবল হয় না।
কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। তো এই হচ্ছে ব্যাপার। যখনই উনি মানে দেখেছে আমার দিদার মানে বান্ধবী উঠেছে, উঠে নিয়ে ওই যে প্রাণটা নিয়ে দৌড়েছে, দৌড়ে একদম তার বাড়িতে চলে এসেছে।
ওই যে দৌড়েছে।
এবার তুই দরজা খোল। এবারে সেই ঘটনাটা বলে যে আমার সঙ্গে আমার আমার পিছনে এরকম একটা কিছু পড়েছিল।
পড়েছিল।
আমি প্রথমে ভেবেছিলাম কুকুর, তারপরে আমি ভাবলাম যে এটা কি, মানে বড় সাইজের।
হুম
যখন আমি বড় সাইজ তখনই ভাবলাম এটা কুকুর হতেই পারে না। তারপরে দেখলাম কুকুরটা হঠাৎ করে লাফিয়ে গাছের উপর উঠে গেল, একটা বড় গাছের, মানে ধরো বেল গাছ হতে পারে বা কোনো কোনো কিছু একটা বড় টাইপের গা ভারী গাছ হবে, সেই ভারী গাছের ভারী ডালের মধ্যে উঠে সে বসে গেল।
হুম হুম হুম
পরে ওই দেখে আমি দৌড়ে আমি চলে এসেছি। তখন মানে পরে জানা গেল যে ওটা একটা মানে অপদেবতা ছিল, মানে প্রেত ছিল, অপদেবতা ছিল, ওই মেয়েটার উপর ভর করার চেষ্টা করেছিল, একা আসছিল, চেষ্টা করছিল।
হুম। হ্যাঁ, মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, চেষ্টা করছিল ওর উপর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চা মেয়ে তো, মানে কম বয়সী বাচ্চা মেয়ে, অনেকে বলে কি ওড়না যাতে মাটিতে না লটকায়,
ওড়না, শাড়ির আঁচলও তাই, জামা কাপড়।
মানে ওড়না বলছি সরি, মানে শাড়ির যে আঁচলটা, আঁচলটা যাতে মাটিতে না লটকায়, তাহলে সেই আঁচল দিয়ে নাকি ঘাড়ে উঠে যায়।
হুম।
কিন্তু ওনার আঁচলটা পেঁচানো ছিল, তাহলে পেঁচানো ছিল, কিন্তু তার শাড়ির যে নিচের যে খোটটা হয় না, মানে শাড়িটা যে ঘেরটা, নিচের যে ঘের, ওই ঘেরটা কিন্তু মাটির সঙ্গে কিন্তু লট মানে লটকাচ্ছিল।
হ্যাঁ, মানে আগেকার দিনে এরকম করে আর্টফোল্ড করে পরে নিত, হ্যাঁ। হুম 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 হুম।
ছোট বাচ্চা মেয়ে তো, মানে তখন এবার ভেবেছিল যে ওই দিয়ে হয়তো উঠবে, এটা বাচ্চা মেয়ে, বেশি বয়সও ছিল না।
তো চেষ্টা করেছিল, হ্যাঁ।
তো এইটা হচ্ছে ঘটনা, মানে একটা কুকুরের ভেতর বা কুকুরও আকৃতি নিয়ে,
কুকুরের ভেতরে এটা বলা যেতে পারে না, কারণ মানে নর্মাল আকৃতির তো ওটা অ্যাটলিস্ট হবে, কিন্তু এটা তো ওর আকৃতির থেকেও বড়, আর ওরকম ভাবে তো।
হ্যাঁ মানে আমি ঘটনাটা এই কারণেই তোমাদের শোনালাম।
হুম
দেখো কুকুরের আকৃতি নিয়ে জীব, মানে সেই অপদেবতা বা জীবটা বলো, ভয়ঙ্কর জীবটা বলো, তার কাছে কিন্তু অ্যাটাক করার চেষ্টা করেছিল, বুঝেছো?
হুম
আর অনেক সময় কিন্তু এই জিনিসগুলো ঘটে। শুধু তাই নয়, তুমি ধরো এবারে আমি এবারে ঘটনাটা আমি শেষাংশটা বলি।
হুম
এবারে যখন তিনি যখন পরের দিন যখন সকালবেলা যখন হলো, সকালবেলা যখন হলো তখন মানে আমার যে দিদার যে বান্ধবী ছিল সে বলছে যে আমি দেখতে পাচ্ছি সকাল থেকে ওনাকে দেখতে পাচ্ছে একটা কালো এরকম মতো, মানে একটা কালো মানে হয় না এরকম মানে হাওয়ার মতন এরকম করে কালো, এরকম ছাওয়ার মতন হাওয়ার মানে ফিগার এরকম করে হাওয়াতে নড়ছে, আমি রীতিমতো দেখতে পাচ্ছি, ঘর থেকে বেরোতে পারছে না।
হুম। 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 হ্যাঁ, মানে মানে ছাওয়ার মতো, মানে দেখে দেখে মনে হচ্ছে ফিগার, বাট কোনো হুম। মানে ওই যার সাথে ওই আগের দিন ঘটনাটা ঘটেছিল। আচ্ছা।
হুম, তা ওই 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 দিনও ওকে বাড়িতে ছাড়লো না, ওই দিনও বাড়িতে ছাড়লো না।
হুম। হুম।
ওই দিনই একজন মানে তান্ত্রিককে বাড়িতে নিয়ে আসে, ঝাড়ফুঁক যিনি ওই সময় তো এখনো এখনো আছে, তখনও ছিল, নিয়ে এসে তখন তাকে ঝাড়ফুঁক করা হলো।
হুম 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 হুম
করার পর পর তার দুদিন আমার দিদার বাড়িতে ছিল, থাকার পর তারপরে তার বাড়ির লোক তাকে নিয়ে চলে গেল, নিয়ে গেল।
হুম। নিয়ে
ব্যাস, এই হচ্ছে ব্যাপার। মানে একটা বড় শক্তিশালী একজন অপদেবতা ওর উপর দৃষ্টি ফেলেছিল ফাঁকা রাস্তা পেয়ে।
ধরেছিল, ভেবেছিল ক্যাব মানে ওর শরীরে কবজা করবে বা ধরবে ওকে।
হুম, ধরবে। তো এই এইবারে এবার আমি তোমাদের এবার আমি তোমাকে একটা কথা বলি, এটা তো পুরো ছিল ঘটনাটা, ঠিক আছে?
হুম হুম।
ঘটনাটা অবশ্যই তোমাদের হয়তো ভালো লেগেছে, ঠিক আছে,
হ্যাঁ, মানে ভালো তো লেগেছে, বাট যার সাথে মানে ওইরকম সিচুয়েশনে ঘটেছে, মানে মানে তাও আবার অত ছোট বাচ্চা, মানে তখন অনেকটাই এজ কম ছিল, সেইরকম এজে জিনিসটা ঘটা মানে তার কাছে মাইন্ড মানে মা- মানে মাথার মধ্যে অনেক রকম প্রেশার চাপ।
একদমই ঠিক তাই, মানে একদমই একদমই মানে কুকুরের আকৃতি নিয়ে এরকম একটা প্রেত, ঠিক আছে।
হুম
তো এবার আমি তোমাদের লাস্ট একটা কিছু কথা বলে আমি এই এপিসোড শেষ করব। ভূত তোমরা দেখবে কোথায় কোথায়, মানে দেখবে মানে তোমরা বুঝবে কি করে করে, ফটাফট কয়েকটা নোট করে নাও। নাম্বার ওয়ান, ফাঁকা রাস্তায় কুকুর বিড়ালের মধ্যে অস্বাভাবিকভাবে যদি তোমাদের দিকে তাকিয়ে থাকে তাহলে মনে করবে কিছু একটা গন্ডগোল আছে।
হুম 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 হুম
এক, সন্ধেবেলা বা ভোরবেলা তোমাদের বাড়ির সামনে যদি দাঁড়কাক এসে ডাকে তাহলে মনে করবে কিছু গন্ডগোল আছে।
হুম হুম হুম
নাম্বার থ্রি, রাস্তা দিয়ে যাচ্ছ মাছ মাংস নিয়ে, কোনো একটা বাজে গন্ধ পাচ্ছ, গন্ধটা তোমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে, মনে হচ্ছে গন্ধটা অনেকক্ষণ ধরে তোমাদের নাকে আসছে, তাহলে তোমরা বুঝে যাবে যে কিছু গন্ডগোল আছে।
হুম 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 পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
রাস্তা দিয়ে যাচ্ছ, হঠাৎ করে রাস্তার মধ্যে কিছু পড়ে আছে, তুমি দেখতে পাচ্ছ সামনে, তুমি চোখের সামনে তাকিয়ে হাঁটছো, হঠাৎ করে তুমি দেখলে সামনে কিছু একটা পড়ে আছে, সেটা ফুল হতে পারে, কাপড় হতে পারে, যে কোনো জিনিস হতে পারে।
হুম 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 হুম।
তখন তুমি ভাবলে যে ওইটার মধ্যেই কিন্তু বাস করছে, ও কিন্তু অটোমেটিকলি কিন্তু গড়িয়ে গড়িয়ে তোমার পায়ের কাছে চলে এসছে, ওর একটা শরীর চাই।
আচ্ছা আচ্ছা, তো ওটাকে যতটা পারবো অ্যাভয়েড করতে হবে।
একদমই ঠিক তাই। এরকম আরো অনেক কিছু আছে। হঠাৎ করে তুমি দেখলে পুকুরে, নদীতে জলের মধ্যে হঠাৎ করে বুদবুদ বুদবুদ উঠতে শুরু করেছে আচমকা।
হুম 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 হুম।
কোনো মানে একটা কথা এটুকু জেনে রাখো, স্বাভাবিক জায়গায় অস্বাভাবিক কোনো জিনিস হলেই মনে করবে কিছু গল্প আছে, কিছু ঘটনা আছে।
নিয়ম।
চলো, কেমন লাগলো? অনেক কিছু জ্ঞান নিয়েছো তো?
দারুণ, অনেক কিছুই। হ্যাঁ, অনেক কিছুই জানতে পারলাম।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকের মতন এখানে উঠি।
হুম।
আমার আর পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকের দিনটা ছেড়ে দিলাম, চলো আমরা একটা দারুণ গল্প তো শুনেছি।
এই গল্প না, ঘটনা, তুই কি সত্যি বন্ধুরা এগুলো ঠিক বলো তো?
আচ্ছা ঘটনা ঘটনা
না আমি বলবে দে রে।
আচ্ছা ঠিক আছে, কারোর জীবনের ঘটনা আমাদের সেটা গল্পের মতো লাগছে, ঠিক আছে।
দেখো তোমার কাছে সেটা গল্প হতে পারে, আমার কাছে কিন্তু সেটা ঘটনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘটনা ঘটনা,
কারণ কোনো কারোর কারোর ফিলিংস নিয়ে আমার খেলা মানে খেলতে আমার একদম পছন্দ হয় না।
আরে ঠিক আছে ঠিক আছে, ঘটনাই।
আচ্ছা বাবা ঝগড়া করবো না, এটা আড্ডা, এটা ঝগড়ার আড্ডা নয়, এটা মজার আড্ডা, গল্পের আড্ডা।
হুম,
ঠিক আছে চলো, তোমাদের ঘটনাটা কেমন লাগলো, আমাদের আজকের আসরটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। পাশে থেকো, দীপসাথীর পাশে থেকো। আর হ্যাঁ, আর একটা কথা, দীপসাথী ক্রিয়েশনের কমেডি ভিডিওগুলো দেখছো কিন্তু?
এখান থেকে ভয় লাগলে ওখানে গিয়ে হাসবে,
হ্যাঁ ব্যাস তাহলেই হয়ে যাবে। ঠিক আছে চলো আজকের মতন টাটা, ভালো থেকো। আর হ্যাঁ প্লিজ ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। দীপসাথী আড্ডার পাশে থেকো। তোমরা বুঝতেই পারছো এটা আমাদের নতুন চ্যানেল, আর তোমাদের জন্যই এরকম একটা চ্যানেল আমরা ওপেন করেছি যাতে আমরা নানা রকম গল্প করতে পারি। ঠিক আছে, আর বোর লাগলে প্লিজ তোমরা খারাপ কিছু মনে রেখো না, একটু এনজয় করো। অনেক কথা বলে ফেললাম।
আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ একদম, এটা এটা বলতে ভুলে গেছি, সাবস্ক্রাইবটা করো, করে দিও না সাবস্ক্রাইব করে দিও না গো সাবস্ক্রাইব।
আরে করে দেবে করে দেবে, এটুকুনি বিশ্বাস আছে।
আচ্ছা ঠিক আছে,
চলো আজকের মতো তাহলে এখানে বিদায় নিলাম, আরেকদিন আরেকটা ও গল্প নিয়ে ওকে ধরে নিয়ে আসবো।
দেখা যাক কি নিয়ে আসি, এখন কিছু বলা যাবে না। চলো টাটা।
টাটা।